আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার এই ঘোষণায় উচ্ছ্বসিত দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। তবে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি এখনও আলোচনার কেন্দ্রে রয়েছে। দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দল শুরু থেকেই এই পদ্ধতির কঠোর বিরোধিতা করছে। যদিও জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কিছু রাজনৈতিক দল এই পদ্ধতির বিষয়ে অনড় রয়েছে। পিআর নিয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই নির্বাচনের মাস নির্ধারণ করা জনদাবির প্রতি স্পষ্টত উপেক্ষা করা হয়েছে বলে আগেই মন্তব্য করেছিলেন ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এবার জাতীয় সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবির বিষয়ে পুনরায় নিজেদের অবস্থান পরিষ্কার করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। রোববার দশ আগস্ট বিকেলে নির্বাচন কমিশনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামাতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই ইস্যুতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। এদিন তিনি প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এই ঘোষণা দেন। রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী এমন অবস্থানের ফলে এই পদ্ধতি নিয়ে এখনও দোদুল্যমানতা কাটেনি। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা পঞ্চান্নটি। এর মধ্যে বিভিন্ন কারণে চারটি দলের নিবন্ধন বাতিল রয়েছে এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রয়েছে। ফলে পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে আঠারোটি দল পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে, বিপক্ষে অবস্থান আটাশটি দলের। চারটি দল তাদের অবস্থান স্পষ্ট করেনি। কিছু দল আংশিকভাবে এই পদ্ধতির পক্ষে, বিপক্ষে থাকা দলগুলো মূলত বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী। এর বাইরে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও পিআর পদ্ধতির পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। মূলধারার ইসলামী দলের মধ্যে পাঁচটি দল পিআর পদ্ধতির পক্ষে, দুটি বিপক্ষে এবং দুটি দল অবস্থান পরিষ্কার করেনি। জানা যায়, গত আঠাশ জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতির বিষয়টি বেশ জোরালোভাবে তুলে ধরেন বিভিন্ন দলের নেতারা। সেদিন ডান ব্লকের দশটি রাজনৈতিক দল এক মঞ্চে উঠে পিআর পদ্ধতির ব্যাপারে দাবি তুলে ধরেন। পিআর পদ্ধতি না হলে বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। বিএনপিও ওই ঘটনায় পাল্টা প্রতিক্রিয়া দেখায়। ওই দিনই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, পিআর পদ্ধতির দাবি তুলে একটি গোষ্ঠী নির্বাচনকে পিছিয়ে দিয়ে জাতির সর্বনাশ করতে চাচ্ছে। পিআর পদ্ধতি কই থেকে আসে, কে দেয় বুদ্ধি আপনাদের? এ সমস্ত কুপরামর্শ নিয়ে এই দেশ ও জাতিকে ধ্বংস করার জন্য একদল লোক আজকে মাঠে নেমেছে। এমন পরিস্থিতির মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি পাঠাবো, যাতে নির্বাচন কমিশন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে পরবর্তী রমজানের আগেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে। পরের দিন ছয় আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্বাচন কমিশনে একটি চিঠি পাঠানো হয়। চিঠিতে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরু হওয়ার আগেই নির্বাচন সম্পন্ন করার জন্য বলা হয়। তবে বিদ্যমান অবস্থা না পিআর পদ্ধতিতে নির্বাচন হবে এই বিষয় নিয়ে কোনো ঘোষণা আসেনি।